রানীগঞ্জ বিধানসভার অন্তর্গত অন্ডাল ব্লকের মঙ্গলপুর শিল্পতালুকে দুটি রাস্তার নবরূপে সংস্কারের শিলান্যাস অনুষ্ঠিত হল শনিবার। প্রায় ষাট লক্ষ টাকা ব্যয়ে প্রথম রাস্তাটি মাধবপুর মোড় থেকে ডাঙ্গালপাড়া এবং দ্বিতীয়টি মঙ্গলপুর মোড় থেকে ধান্ডারডিহি গ্রাম পর্যন্ত সংস্কার করা হবে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, রানীগঞ্জের বিধায়ক তথা আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের প্রাক্তন চেয়ারম্যান তাপস বন্দ্যোপাধ্যায় সহ বিশিষ্ট ব্যক্তিরা।
করে সবাইকে আছেন আমাদের কাউন্সিলর দিদি আক্তার আনসারি দিদি আছেন, আছেন পঞ্চায়েতের সব বোনেরা আছে, আছেন আমার দাদা আপনাদের সবার মাননীয় বিধায়ক তাপস ব্যানার্জি মহাশয়, আমাদের ইঞ্জিনিয়ারও আছেন সরকার সবচেয়ে বেশি বিধায়ক। এবার এই রাস্তাটা, এখানে দুটো রাস্তার প্রজেক্ট আমরা একসঙ্গে করছি, দুটো মিলে টোটাল মোটামুটি পঞ্চান্ন ষাট লাখ টাকা খরচা, বড় প্রজেক্ট। জাস্ট দিদি বললেন, আমি সেই কথাটা মানে যোগসূত্র ধরে বলছি যে একটু দেখবেন যাতে কাজটা ঠিক মতো হয়, কোনো অসুবিধা না হয়, তাড়াতাড়ি হয়। আর একটা জিনিস আমি অনুরোধ করবো, আপনারা দেখবেন সবটাই তো আর ADDA বা কর্পোরেশন এরা পারবে না, যে ড্রেন গুলো যেন পরিষ্কার থাকে, এটা একটু আপনারা কাইন্ডলি নজর রাখবেন। কারণ রাস্তার শত্রু হচ্ছে জল, জলটা যদি বেরিয়ে না যায় তাহলে মুশকিল হয়। ড্রেনগুলো জ্যাম থাকলে জলটা ওভারফ্লো খারাপ হয়। এটা শুধু আমাদের এদিকে যারা উপস্থিত আছেন তা আপনাদের সবারই দায়িত্ব, এটা একটু কাইন্ডলি দেখবেন। ব্যাস, আমার বক্তব্য এটুকুই। Thank you.
কাজ আছে, সব মিলিয়ে এক কোটি পনেরো লক্ষ টাকার কাজ এই বিধানসভায় কিন্তু হবে। দেখা যায় যে আমি থাকলাম কি না থাকলাম কোনো ব্যাপার নয়, রানীগঞ্জের বিধানসভার কাজ প্রতিনিয়ত যেমন আগামী বিগত দিনেও হয়েছে, আজও হচ্ছে, আগামী দিনেও হবে, এটা আমি নিশ্চিত করতে চাই। যাই হোক, এই কাজটা প্রায় তিনটে বিধানসভার সংযোগ রক্ষা করে। নশো যেমন রাস্তা এগারোশো রাস্তাটা হয়েছিল, দীর্ঘদিন রাস্তাটা ভালো ছিল। আর আপনারা জানেন, যেটা চেয়ারম্যান সাহেব বললেন যে পিচের শত্রু হচ্ছে জল। কোথাও যদি জল জল বা নর্দমার জল যদি সেই পিচের রাস্তার উপর দিয়ে পড়ে যায়, তাহলে কিন্তু সেই রাস্তাটা নষ্ট হয়ে যায়। সুতরাং প্রত্যেকে দেখতে হবে নর্দমার জল যেন সেই রাস্তার উপর বৃষ্টিকাল থাকবে, নর্দমার জল ওখানে স্ট্যাগনেন্ট অবস্থায় না থাকে।
রানীগঞ্জ থেকে প্রদীপ বৈঠা report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.